যাকে একসময় সাধারণ গৃহকর্মী ভাবা হতো, আজ তিনি জিয়া পরিবারের একজন স্বীকৃত বোন। বেগম জিয়ার মৃত্যুর পর যখন সবাই ভেবেছিল ফাতেমা একা হয়ে গেছেন, তখনই এলো তারেক রহমানের সেই ঐতিহাসিক ঘোষণা। কারাগারের অন্ধকার প্রকোষ্ঠ থেকে হাসপাতালের কেবিন, ৭৭৮ দিন ছায়ার মতো যিনি আগলে রেখেছিলেন প্রিয় নেত্রীকে, আজ সেই ফাতেমার হাতেই কি তবে তুলে দেওয়া হলো বিএনপির আগামীর কাণ্ডারি জাইমা রহমানের দায়িত্ব? তারেক রহমানের এক ঘোষণায় বদলে গেল ফাতেমার পরিচয়। তিনি এখন আর কাজের মানুষ নন, বরং জিয়া পরিবারের মেয়ে। মায়ের গায়ের ঘ্রাণ আমি ফাতেমার মাঝে খুঁজে পাই। কেন এমন আবেগপ্রবণ কথা বললেন বিএনপির কাণ্ডারি? জিয়া পরিবারের অন্দরমহলের এক আবেগঘন এবং অজানা গল্প জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়া একটি অবিস্মরণীয় নাম। কিন্তু এই মহীয়সী নারীর জীবনের দীর্ঘ দেড় দশকে ছায়ার মতো যিনি পাশে ছিলেন, তিনি কোনো রাজনৈতিক নেতা নন, বরং একজন সাধারণ নারী, ফাতেমা বেগম। ২০১০ সাল থেকে শুরু হওয়া এই পথ চলা থেমে থাকেনি জেল জুলুম কিংবা বিদেশের হাসপাতালেও। খালেদা জিয়ার মৃত্যুর পর অনেকের মনেই প্রশ্ন ছিল, ফাতেমার কি হবে? তিনি কি হারিয়ে যাবেন কালের গহ্বরে? না, তারেক রহমানের এক যুগান্তকারী সিদ্ধান্ত ফাতেমাকে ফিরিয়ে দিয়েছে তার প্রাপ্য সম্মান। আজ আমরা আলোচনা করব ফাতেমার এই অবিশ্বাস্য জীবনের নতুন অধ্যায় নিয়ে। ফাতেমা কেবল একজন ব্যক্তিগত সহকারী ছিলেন না, তিনি ছিলেন আনুগত্যের এক জীবন্ত উদাহরণ। ২০১৮ সাল যখন খালেদা জিয়াকে কারাগারে পাঠানো হয়, তখন তার সেবা করার মতো কেউ ছিল না। সেই কঠিন সময়ে ফাতেমা যা করেছিলেন তা পৃথিবীর ইতিহাসে বিরল। তিনি আদালতে আবেদন করেছিলেন, আমি স্বেচ্ছায় ম্যাডাম জিয়ার সাথে জেলে যেতে চাই। আদালত অবাক হয়েছিল, বিশ্ববাসী দেখেছিল এক গৃহকর্মীর অকৃত্রিম ভালোবাসা। টানা ৭৭৮ দিন তিনি অন্ধকার প্রকোষ্ঠে বন্দী ছিলেন শুধু তার প্রিয় নেত্রীর সেবার জন্য। তারেক রহমান আবেগ আপ্লুত হয়ে বলেছিলেন, ফাতেমার শরীর থেকে আমি আমার মায়ের ঘ্রাণ খুঁজে পাই। এই অসামান্য ত্যাগের প্রতিদান দিতেই ফাতেমাকে আজ আইনিভাবে নিজের বোনের স্বীকৃতি দিয়েছেন তারেক রহমান। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে। গত ২ জানুয়ারি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার কবরে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন তাদের নাতনি জাইমা রহমান। গাড়ি থেকে জাইমা নামার ঠিক পেছনেই দেখা যায় সেই পরিচিত মুখ, ফাতেমা বেগম।
অনেকেই লক্ষ্য করেছেন, বেগম জিয়া যখন বেঁচে ছিলেন, ফাতেমা বসতেন গাড়ির সামনের সিটে। কিন্তু এবার নাতনি জাইমা রহমান ফাতেমাকে বসিয়েছেন একেবারে নিজের পাশের সিটে। এটি কেবল একটি বসার জায়গা নয়, বরং এটি একটি পরিবারের সদস্য হিসাবে ফাতেমাকে দেওয়া সর্বোচ্চ সম্মান। নেটিজেনরা বলছেন, tarek rahman তার কথা রেখেছেন। ফাতেমা এখন আর কেউ নন, তিনি জিয়া পরিবারের অবিচ্ছেদ্য অংশ। বিএনপির দলীয় সূত্র মতে, জাইমা রহমান এখন দেশের মাটিতে দাদির অপূর্ণ কাজগুলো দেখাশোনা করছেন। আর এই পথ চলায় তার প্রধান অভিভাবক ও সঙ্গিনী হিসাবে নিয়োগ পেয়েছেন ফাতেমা। খালেদা জিয়ার খাদ্যাভ্যাস থেকে শুরু করে তার ব্যক্তিগত পছন্দ অপছন্দ সবকিছুই ফাতেমার নখদর্পণে ছিল। এখন জাইমার দৈনন্দিন জীবন এবং চলাফেরার ক্ষেত্রে ফাতেমা সেই একই দায়িত্ব পালন করছেন। এটি কেবল ফাতেমার পুনর্বাসন নয়, বরং জাইমা রহমানের নিরাপত্তার জন্য একটি শক্তিশালী ঢাল। খালেদা জিয়ার বিদায়ের পর ঢাকা আজও শোকাতুর। জিয়ার উদ্যানে প্রতিদিন হাজারো মানুষের ঢল নামছে। কুড়িগ্রাম থেকে আসা যুবক কিংবা নোয়াখালীর বৃদ্ধ কর্মী, সবার চোখেই জল। কেউ কোরআন তেলাওয়াত করছেন, কেউ বা দূর থেকে হাত তুলে মোনাজাত করছেন। শুধু রাজনৈতিকভাবেই নয়, সামাজিকভাবেও বিভিন্ন প্রতিষ্ঠান যেমন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, জনতা ব্যাংক এবং পানি উন্নয়ন বোর্ডে তার জন্য দোয়া মাহফিল আয়োজিত হয়েছে। এই ভালোবাসা প্রমাণ করে বেগম জিয়া মানুষের হৃদয়ে কতটা গভীরে গেঁথে আছেন। ফাতেমা বেগম আজ আর কোনো নাম নয়, ফাতেমা বেগম আজ একটি বিশ্বাসের নাম। একজন মানুষ কিভাবে তার সততা আর ভালোবাসা দিয়ে একটি পরিবারের অংশ হয়ে যেতে পারেন, ফাতেমা তার প্রমাণ। tarek রহমানের এই উদারতা এবং জাইমা রহমানের এই বিনয় বাংলাদেশের রাজনীতিতে এক নতুন ইতিবাচক দৃষ্টান্ত তৈরি করেছে। সুপ্রিয় দর্শক, ফাতেমা বেগমকে জিয়া পরিবারের সদস্য হিসাবে গ্রহণ করার এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? tarek রহমানের এই পদক্ষেপ কি প্রশংসার দাবিদার? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন পরবর্তী সব আপডেটের জন্য। ধন্যবাদ।
আজকে তার একটা news দেখে আমার বুকটা ভরে গেল। তার সন্তান আপনাদের বগুড়ারই ভাগ্নে, তাই না? আপনাদেরই ছেলে, বগুড়ারই সন্তান tarek rahman বেগম খালেদা জিয়ার সেবা করেছে 18 বছর একটা মেয়ে, নাম হলো Fatima. সেই ভোলায় বাড়ি, রক্তের কোনো সম্পর্ক নাই, নিজের স্বামী সন্তান বাড়িঘর রেখে এই মানুষটির সেবা করেছে একটানা 18 বছর। শুধু বাইরে থেকে সেবা করেছে তা না, এমনকি জেলে যখন গিয়েছিল, জেলখানায়, জেলখানার ভিতরেও তখন ওই মেয়েটা কিন্তু তার সেবা করেছে। এটা রক্তের সম্পর্কের আত্মীয় কিন্তু তা করবে না, করবে? জেলে কি আপনার ভাইয়ের সাথে আপনি যাবেন? বাপও ছেলের সাথে যায় না, উনি গিয়েছে।
করোনা যখন হলো, করোনার ভিতরে মা বাবাকে ধরেনি, পিতা সন্তানের লাশ হয়নি, সেই সময় মেডিকেলে এই মহিষী নারীর সাথে ওই মেয়ে ফাতেমা ছিল। লন্ডন থেকে শুরু করে কারাগার পর্যন্ত কোনোদিন ছাড়ে নাই, রক্তের সম্পর্ক নাই। বিপদের সময় অনেক কষ্টের সময় ছিল। আজকে যখন বেগম খালেদা জিয়া মারা গেছে, এই মেয়েটি চোখের পানি ফেলায় থাকতেই পারতেছে না, বারবার মূর্ছা যাচ্ছে, অজ্ঞান হয়ে যাচ্ছে। কি সম্পর্ক! আজকে দেখলাম জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছে যে আমার মা নাই, যখন আমি দেশে ছিলাম না আমার মা ছিল, আর আমি আজকে দেশে এসেছি আমার মা নাই, আমার মাকে কোনোদিন পাবো না। কিন্তু 16 বছর 18 বছর মায়ের সেবা করার কারণে ওই কাজের মেয়ে ফাতেমার শরীর থেকে আমার মায়ের ঘ্রাণ আমি পাই। আহা, আমি আজকে ঘোষণা দিলাম, তারেক রহমান বলেছে যে আমার ফাতেমা এ বাড়ির কাজের মেয়ে না, আমার মা এত ভালোবেসেছে, আমার মাও তাকে স্নেহ করেছে মেয়ের মতো, সেজন্য আজ থেকে ঘোষণা দিলাম আমাদের বোন নেই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর মরহুমা বেগম খালেদা জিয়ার দুই ছেলে আরাফাত রহমান কোকো আর তারেক রহমান, আর আমাদের একটা বোন, সে বোন হলো ফাতেমা। একেবারে নিজের বোন হিসেবে যে যে অধিকার পাইত সেই অধিকার জিয়া পরিবারের পক্ষ থেকে তাকে আজকে বোন ঘোষণা দেওয়া হয়েছে। বলেন আল্লাহু আকবার। কি সুন্দর কথা। সে বলেছে আজ থেকে সে আমার বোন, আমাদের সম্পদ আমার বাবা মার সম্পদ ভাগ করে বোন হিসেবে যা পায় সম্পূর্ণটা সে পাবে। কোরআন বলেছে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কেউ যদি শুকর করে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেয়, আমরা তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন এই মানুষটার কবরকে জান্নাতের টুকরা বানায়। আলেমদের সাথে তার সম্পর্ক ছিল। সাইদি সাহেবের ছেলে বলেছে আমার বাবা জেলখানায় থাকতে প্রতিনিয়ত বেগম জিয়া আমাকে খবর নিত। আল্লাহ তাআলা ইসলাম প্রিয় কোরআন প্রিয় মানুষটিকে জীবনের গুনাহ মাফ করে তাকে জান্নাতের টুকরা করুন। আবারও বলে আমিন।